আজকে কার জন্মদিন? হ্যাঁ, আজকে আমাদের গোপুদের জন্মদিন। তো মা গোপালকে এইমাত্র তুলে খেতে দিল, আর এখানে আমি ভিডিও করছি। এই মাত্র ঘুম থেকে উঠলাম, এখন 6:30 বাজছে। তো মা হচ্ছে 6টার সময় ওদেরকে খেতে দিয়েছে, আমাকে ডাকলো এই মাত্র, আমি এই মাত্র উঠলাম। তো চলো একটু পরে তোমাদের সঙ্গে একবারে দেখা হচ্ছে। তো আজ আমি সকাল সকাল এই চান করে নিয়েছি, এখানে গোপালকে পুজো করব। আর সকাল করেই আজকে পুজো করতে হবে, কারণ আজকে সকালের প্রাইভেটটা আমি বন্ধ করেছি। আর এখানে হচ্ছে আমি ভাবছিলাম আজকে উপোস করব, কিন্তু মা আমাকে বলল করতে হবে না। এখানে দেখো গোপাল চুপ করে বসে আছে, আর আমি আজকে একবার চান করিয়ে দেবো ওকে। তো চলো দেখা হচ্ছে স্নানের সময়। চলো চান করার ভিডিওটা তোমাদেরকে দেখাই। তোমরা দেখতেই পেলে গোপালের স্নান হয়ে গেছে, আর এখানে দেখো খেতে বসে পড়েছে। আর চলো তোমাদের আজকে একটা জায়গায় নিয়ে যাই। তো আমি হচ্ছে আজকে যাচ্ছি আমাদের পাশের বাড়ির দুজন মানে ভাই আর দুটো বোন আছে, তো ওরা হচ্ছে রাধাকৃষ্ণ সেজেছিল। তো সেই জন্য আমাদের যেই সারদা মঠটা রয়েছে, তো আমরা সেখানে রামকৃষ্ণ মঠে যাচ্ছি ওদের দুজনকে নিয়ে। ওদের দুজনকে দেখতে এত প্রিটি লাগছিলো, তোমরা দেখতেই পাচ্ছিলে, মানে খুবই সুন্দর লাগছিলো, আর দুজনকে মানিয়েওছে খুব সুন্দর। তো চলো ওখানে কি হলো তোমাদেরকে দেখাই একটু।
কি পরে আবার?
ও মুখ মানে কিছুক্ষণ বসে একটু সুন্দর মুহূর্ত কাটাবার পর আমরা এবার বাড়ির পথে রওনা হচ্ছি। তো চলো দেখা হচ্ছে ঘরে গিয়ে। ক্যামেরাটা হেভি আসছে পুরো। সেই হোক, এখন গোপালের সমস্ত জিনিস খোলা হচ্ছে, কানের চুড়ি, হার দিয়ে ওদের এখানে পরিষ্কার করা হবে, তারপরে ঘি মাখিয়ে মধু মাখিয়ে তারপর চান হবে।
এই যে এবার বড় গোপাল, ওর পায়ের এটা খোলা যাবে না, একদম আটা হয়ে গেছে আর কি, কিন্তু কানেরটা খোলা যাবে। তো আজকে সকাল 7টার সময় পুজো করা হয়েছিল। আমি চান করিয়েছিলাম দুধ দিয়ে ঘি দিয়ে, কিন্তু মা হচ্ছে এবার তো হচ্ছে জন্মাষ্টমীর সময়, এবার মা বলেছে মা আর একবার চান করাবে, তো মা হচ্ছে কি সুন্দর চান করায়। তো চলো তোমাদেরকে দেখাই। আর এখন গোপাল হচ্ছে দোলনায় দুলু দুলু করছে, দুলছে। তো চলো তোমাদের সঙ্গে দেখাচ্ছে একদম ও স্নান করার সময়।
Wow.
তো এখানে পুজো মায়ের কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে বাজছে তোমার 12টা, 12:30 এরকম বাজছে। ও আজ দুবার ধরে চান করলো, একবার আমার কাছে করেছে, একবার মামামের কাছে করলো, তাই না? তো এখানে দুই তিনজন চারজন পুজো দিয়ে চলে গেছে। আর এখানে আমাদের নিচে ঠাকুরের বাসন সব রয়েছে আর কি। এই লাইটটা এবার খাটানো হবে। আমি এখন ঘুমিয়ে পড়েছিলাম একটু কিছুক্ষণের জন্য, দিয়ে ঘুম থেকে উঠে এই যে নেল পালিশ আমি পরিনি অনেক দিন ধরে, হাতে নেল পালিশ পরলাম। তো আমার 4:30 থেকে পড়া আছে, আমাকে আবার যেতে হবে। সকালে একটা বন্ধ করেছিলাম কারণ গোপালের স্নান ছিল সেই জন্যেই। আর এখনটা তো বন্ধ করা যাবে না, তারপর স্যারের কাছে দিকে এক্সামও আছে, তো সেই জন্যেই আর কি পায়েতেও নেল পালিশ পরেছি। তো চলো আমি রেডি হইনি, রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তার আগে গোপালের ওখানে কেমন আমি সাজিয়েছি চলো তোমাদের সেটা দেখা। তো আমাদের জায়গাটা হচ্ছে একটু পরিবর্তন হয়েছে, মানে আমরা যেখানটায় আমি রঙ্গোলি দিয়েছিলাম, মানে আলপনা করেছিলাম ফেব্রিকের, তো সেখানে হবে নি, তো আমাদের সেটা বারান্দাতে হচ্ছে। আর এটা আমি কালকে এঁকেছিলাম, দেখতেই পেয়েছিলে। আর ওই এখানটায় লাইটটা খাটিয়ে দিতে আরও বেশি সুন্দর লাগছে। তো চলো দেখা হচ্ছে একটু পরে। আমি রেডি হয়ে গেছি পড়তে যাওয়ার জন্য। আর আমার এই যে হল হলে মার্কা ঘড়িটা, কবে যে মোটা হবো তার ঠিক নেই।
ড্রেস আর ওই সাদা ক্লিপটা পরে নিয়েছি। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম পরে ঠরে এসে।
A few moments later.
তো পরে পরে চলে এসেছি। এবার গোপালকে আসনে নিয়ে যাওয়া হবে। একটু পরেই আমাদের কাছে ফোন এলো যে বামুন ঠাকুরের আসতে একটু লেট হবে, কিন্তু চলে আসবে 7টা 8:30টার মধ্যেই চলে আসবে। তো চলো গোপালকে সাজাই, তোমরা সেটা দেখতে থাকো। আর আমি এখন সন্ধ্যেটা দিয়ে দিই, দিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো তখন গোপাল দুপুরবেলা খেয়েছিল বাতাসা, তারপরে এইসব আরও সব রয়েছে। আর এখন খেলো মালপোয়া আর তালের বড়া, তাই তো। চলো এবার সাজুগুজু হবে, দেখা হচ্ছে একদম ওকে রেডি করিয়ে। তো গোপালকে নিচে নামিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে গোপালের জামা, আর এটা হচ্ছে যে লাল শালুটা হয় সেটা। আর দেখো গোপালের জামার চেয়ে গোপালের প্যান্টগুলো, মানে প্যান্ট তিনটে, ও একটা পরেছে, ও একটা, মোট চারটে। ওদের প্যান্টগুলো কিন্তু মানে এত সুন্দর দেখতে, মানে যাই হোক। আর এটাও পরেছে, দেখতে পাচ্ছ দুজনে একদম ম্যাচিং ম্যাচিং করে পরেছে, ও পরেছে। আর আজকে বাঁশিগুলো চকচক করছে একদম, পালিশ করে নিয়ে এসেছে আর কি দুজনদেরই। এখানে আরও অনেক কিছু আছে। এখানে এই ময়ূরের পালকটা আপাতত এখন এনেছি। এখানে আছে দুটো দুজনের চুল, দুটো কানের, আর এটা হচ্ছে দুটো মুকুট, আর ভেতরে হচ্ছে আছে হার। তো একবারে দেখা হচ্ছে ওদেরকে তৈরি করিয়ে। এখন রাত্রির বেলায় মানে আমারও ভুল হয়ে গেছিলো, ভুলেও গিয়েছিলাম। আমার গাঁদা ফুল নয়, গোলাপ ফুল তোলাই হয়নি, ভুলে গেছিলাম। আর এখানে এখন এটা চাবি দেওয়া হয়নি। বাবা রাত্রির বেলা আকাশটা দারুণ লাগছে। তো এই যে নমস্কার করে নিয়েই তোলাটা ভালো। রাত্রিবেলা তুলতে নেই, কিন্তু কি করব, চারটে আর একটা তুলে নেওয়াই ভালো।
দেখে নাও রাত্রিবেলা গাছ, টর্চ মারানোর তো নেই, আমি তাও সবই করছি। এটা বন্ধ করে দিই। তো ওখান থেকে এসে আমি এখানে খুব সুন্দর করে গোপালকে সাজিয়ে দিয়েছি, মালা ঠালা আমিই পরিয়ে দিয়েছি, কারণ বাউন ঠাকুর বললো যে ঠিকঠাক করে পরিয়ে দিতে, কারণ নাহলে সাজটা নষ্ট হয়ে যাবে। তো এখানটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে, প্রদীপ ফদীপ সব ঠিক করা আছে, আর লাইটগুলো দারুণ লাগছে। অন্ধকার একবার করেছিলাম, দেখছি ভালোই লাগছিল। তো হচ্ছে এখানটা সুন্দর করে মা সাজিয়ে দিয়েছে। তো চলো তোমাদেরকে আবার অন্ধকার করে দেখাই। তো দেখো এখানে অন্ধকার করে দিয়েছি আমি, আর এখানটায় হালকা করে লাইটটা আমি জ্বালিয়ে রেখেছি, কারণ না হলে কোথায় কি ধাক্কা ফাক্কা লেগে যাবে সেই জন্যেই। আর এখানে হচ্ছে অন্ধকার করার পর এবার বামুন ঠাকুর পুজো করতে বসে পড়েছে। তো দেখতে থাকো ব্লগটা, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই like, comment and share and subscribe করতে ভুলো না। তো এখানে হালকা হালকা করে পুজো হচ্ছিলো, আর আমি অর্ধেক অর্ধেক করে ব্লগটা দিচ্ছিলাম, মানে গোটাটা তো দেওয়া যাবে না, কারণ সাউন্ড এফেক্ট লাগবে এখানে আর কি, কপিরাইট পড়ে যাবে। তো এখানে হাফ পুজো হয়ে গেছে, এবার আরতি করার সময়টা। আর এখানে আমাদের গোটা সবাই রয়েছে, আর পাড়ার অনেকজন পুজো দিতে এসেছিলো, কজন আছে। আর ওখানে আমার দিদা কাঁসর বাজাচ্ছে, মা শাঁখ বাজাচ্ছে, আর আমি ভিডিও করছি। তো লিটারেলি পুজো একদম কমপ্লিট, এবার সবাইকে প্রসাদ দিতে হবে। তো চলো সবাইকে প্রসাদ দেওয়া যাক। আর এখানে গোপালকে বেশ দারুণ লাগছে দেখতে, পুজোর পরে দারুণ একটা লুক এসছে, ভালো লাগছে তো গোপাল? আজ তো তোমার হ্যাপি বার্থডে, তাই না? তো তারপর আমি আর মা সবাইকে প্রসাদ দিয়ে আসার পর আমিও এখানে প্রসাদ নিয়ে বসে পড়েছি। তো চলো দেখাচ্ছি একটু পর।
তো ব্লগটা এরকম করতে করতে কেটে গেল, দেখতেই পেলে। আর আমি খেয়ে দিয়ে একদম আমার অবস্থা একদম ঘুমিয়ে পড়ার মতন, ওই চোখগুলো দেখতে পাচ্ছ একদম ঘুমে ঢুলে যাচ্ছে। আর যা প্রসাদ দিয়েছিল সব ভাব বেঁচেও গেছে। আবার রাত্রিবেলা অনেক মানুষ ঘুমিয়েও পড়েছে, অনেকজন যারা পুজো দিয়েছিল। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের মিনি ব্লগে। ব্লগটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। আর আজকের মতন এখানেই আমি প্রসাদ খেয়েই ঘুমিয়ে পড়ছি, আমি আর বাড়ির খাবার আর খাইনি। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের মিনি ব্লগে বা অন্য কোনো ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।